ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় সারা বাংলাদেশের নাগরিকদের দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের না। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং DUCSU কর্তৃপক্ষের দায়িত্ব হইল এখানকার শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা এবং শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোর চেক অ্যান্ড ব্যালেন্সে রাখা, যেভাবে কাজ করা দরকার সেভাবে। এখন আপনি যদি পুরো ঢাকা শহরের কোটি কোটি মানুষের দায়িত্ব এই ক্যাম্পাসে নিতে চান, হ্যাঁ সবাই ওপেন করে দেন, সবাই সেখানে থাকুক, ঘুমাক, আর যাদের বেশি দরদ তাদের রুমে জায়গা দিয়ে দেন, সমস্যা নেই। কিন্তু আমরা যদি এরকম দেখি এরকম দেখি যে সাম্য হত্যাকাণ্ডের পরে আপনি বিক্ষোভ মিছিল করবেন যে সোহরাওয়ার্দী উদ্যান নিরাপত্তা দিতে পারে নাই কেন, ক্যাম্পাসে কেন শিক্ষার্থী হত্যা হয়েছে, আবার যখন আপনি এই এই মাদকের অভয়ারণ্যকে আমি এখান থেকে উচ্ছেদ করতে চাইবো, আপনি আবার নীতিবাক্য শোনাবেন। কালকে একজন শিক্ষকও দেখলাম যে DUCSU গঠনতন্ত্র তিনি পড়তে চাইছেন, এই DUCSU কেন এটা করছে। আবার এর আগেও হয়েছে, সাম্য হত্যাকাণ্ডের আগে ক্যাম্পাস রেস্ট্রিক্ট করার জন্য ইউনিভার্সিটি প্রশাসন চেষ্টা করেছিল। ইউনিভার্সিটি প্রশাসন ইউনিভার্সিটি প্রশাসন যখন ক্যাম্পাস রেস্ট্রিক্ট করে দিল, চেষ্টা করলো, সব উচ্ছেদ করে দিল, তখন সেই শিক্ষকেরা এসে প্রক্টর অফিসে মব তৈরি করলো যে ইউনিভার্সিটির দায়িত্ব এটা না যে হচ্ছে এভাবে আটকাবে। তার কদিন পরে সাম্য হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আর কয়দিন আগেও, এক সপ্তাহ আগেও আমাদের একটা হলে নারী শিক্ষার্থী হ্যারাসমেন্টের হ্যারাসের শিকার হয়েছে বহিরাগত ভবঘুরে দ্বারা। সুফিয়া কামাল হলের আরেকটা শিক্ষার্থী কিছুদিন আগে সেমভাবে হ্যারাসমেন্টের শিকার হয়েছে। তো এগুলো আমরা নিতে পারছি না, এটা সম্ভব না। এখানে যেটা স্পষ্টত বলেছি, হয় DUCSU থাকবে, নয় এই ভবঘুরে মাদকের অভয়ারণ্য যে চলছে সেগুলো থাকবে, দুইটার কোনো একটা। আমরা থাকতে এগুলো থাকতে দেবো না। আর যাদের বেশি দরদ, খুব আকাঙ্ক্ষা এবং প্রোগ্রাম আয়োজন করে লাইভও করছেন, তারা তাদের রুমে জায়গা দিতে পারেন, আমরা নিষেধ করবো না। আপনাদের রুমে সে ভবঘুরে জায়গা দেন, সে মাদককে জায়গা দেন, সেই বাজে কাজগুলোকে আশ্রয় দেন। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় আমরা থাকতে জিনিস আমরা থাকতে দিব না এবং ইউনিভার্সিটি প্রশাসনকে বাধ্য করবো যে শিক্ষার্থীদের নিরাপত্তা, বিশেষত নারী শিক্ষার্থীদের নিরাপত্তা সংশ্লিষ্ট যত বিষয় করা যায় সবগুলো বিষয় এখানে এশিওর করা। কারণ আমার নারী শিক্ষার্থীরা রাতে বের হতে পারে না, এখন বের হতে তিনি ভয়ে থাকেন যে কারো দ্বারা আক্রান্ত হবেন কিনা। আমরা সেটা আর হতে দেবো না, ক্যাম্পাসটা সিকিউর রাখতে চাই শিক্ষার্থীদের জন্য।